যে kidney দেওয়ার পরে যদি মারা যাবো কিনা, এটা ভয়টা পায়। আমার যদি মানসিকতা থাকে না, আমরা যেহেতু kidney পেশেন্ট আছি, তো আমরা মানে আমাদের ইচ্ছে থাকবে না যে আমরা আবার নর্মাল লাইফ ফিরে পাবো, কীভাবে আমরা ভালোভাবে বাঁচবো, মানে কেউ তো চাইবে না না। নমস্কার সবাইকে, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বর্তমানে ভালো আছি। আমি একজন kidney transplant patient. ট্রান্সপ্লান্টের আমার 6 মাস সম্পূর্ণ হয়ে আসছে প্রায়। তো চলে আসলাম আমার নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করবো, একটা দাদাভাই আমাকে কমেন্ট করেছে, তো কমেন্টটা দেখে আমি ভিডিওটা বানাতে বাধ্য হলাম। তাকে আমি কীভাবে রিপ্লাই দেবো আমি বুঝতে পারছি না, তাই ভাবলাম এটা নিয়ে একটা ছোটো করে ভিডিও বানাই, তার জন্য ওই ভিডিওটা বানানো। তো কমেন্টটা আগে দেখো, তাহলে বুঝতে পারবে কেন ভিডিওটা আমি বানাচ্ছি। বাধ্য হলাম বানাতে। ভিডিও কমেন্ট আগে দেখো। আমি ডোনার নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে কমেন্ট করেছে, তোমরা হয়তো দেখেছো কমেন্টটা। তো তার মধ্যে মানে কিডনিটা কি খেলনা, মানে খেলনা জিনিস কি, আমি বলি সেটা বোঝা যাচ্ছে কিডনিটা কি খেলনা জিনিস, যাকে চাইলাম তাকে দিয়ে দিলাম। দেখো, এটা অবশ্যই কোনো খেলনা জিনিস না। আমি কখনো একবারও বলিনি এটা খেলনা জিনিস যে তুমি ইচ্ছা হলো মানে দিয়ে দিলে কাউকে, এটা তো কখনোই সম্ভব না, না ওটা কে চায়। বাট দেখো, যে ওরকম তোমার মতো যদি সবার যদি মানসিকতা থাকে না, আমরা যেহেতু kidney পেশেন্ট আছি, তো আমরা মানে আমাদের ইচ্ছে থাকবে না যে আমরা আবার নর্মাল লাইফ ফিরে পাবো, কীভাবে আমরা ভালোভাবে বাঁচবো, মানে কেউ তো চাইবে না না। আমার উদ্দেশ্য দেখো, যেটা সত্য সেটাই তোমাদের সাথে সবার সামনে তুলে ধরা, আমি সেটাই তুলে ধরছি যে আমার ডোনার কেমন আছে সেটা নিয়ে তোমাদের সাথে ভিডিও বানিয়েছিলাম, যে আমার ডোনার আমার বর্তমানে আমি কথা হয়েছে যে ভালো আছে, সুস্থ আছে, কাজ করছে, সেটাই বলছি। সেটাই তোমাদের আমি বলছি যে মানে দেখো, তোমরা যদি যারা ভালো আছো তারা যদি আমাদেরকে, আমরা যত পেশেন্ট আছি, একটা kidney দাও, তাহলে তো আমরা আবার মানে ফিরে মানে ভালোভাবে থাকতে পারবো, তুমিও ভালো থাকবে, আমিও ভালো থাকবো। সেটাই আমি বলেছি। আমি বলিনি যে সবাইকে দিতেই হবে, এমন তো কোনো কথা নেই যে অচেনা মানুষকে কেন দেবে। তোমার চেনা জানার মধ্যে যদি থাকে কেউ যে অসুস্থ থাকে, তো অবশ্যই তুমি তাকে দিলে সে নর্মাল লাইফ ফিরে পাবে। সেটাই আমি তোমাদের মানে আমি বলছি ভিডিওটাতে, কারণ আমি ট্রান্সপ্লান্ট হয়েছে আমার, তা আমি সুস্থ আছি। কারণ অনেকে ভয় পায় যে kidney দেওয়ার পরে যদি মারা যাবো কি না, এটা ভয়টা পায়। আমি সেটাই বলছি যে ডোনারের মানে কোনো ভয় নেই, সে নর্মাল লাইফে চলতে পারবে, নর্মালভাবে যেভাবে চলছিল আগে সেভাবেই চলতে পারবে। সামথিং 3টা মাসে একটু মানে ডাক্তার যেভাবে বলবে সেভাবে চলো, তারপর তুমি একদম নর্মাল যেভাবে চলছিলে সেভাবে চলতে পারবে, সব কিছুই করতে পারবে A to Z, তার জন্য কোনো মানে চিন্তা ভাবনা নেই। সেটাই আমি তোমাদের সাথে তুলে ধরেছি। তার জন্য বলছি যে মানে দেখো, অনেক নিজের বাবা মাও ভয় পায় যে মানে আমি একটা kidney দেবো, দিলে পরে যদি কিছু হয়ে যায়, বাট বাবা মা তো সে ভয়টা পায় না, বেশিরভাগই দেয়, বাট বেশিরভাগ হয় যে মানে ভয় পায়। সেটাই আমি তোমাদের সাথে মানে তুলে ধরেছি, বুঝাচ্ছি যে মানে ডোনার যে ডোনার তার কোনো প্রবলেম হয় না। তো সে যদি একটা kidney দেয়, মানে নিজের আত্মীয় হোক যাকেই হোক, মানে যদি একটা kidney দেয়, তাহলে যে অসুস্থ আছে, ডায়ালিসিস করছে, একমাত্র ডায়ালিসিস পেশেন্ট তারাই বুঝতে পারবে যে ডায়ালিসিস যন্ত্রণাটা কতটা। আমিও 3 বছর করেছি, আমিও জানি। তার জন্য আমি বলছি যে কেউ যদি দেয় একটা ডোনার kidney ট্রান্সপ্লান্ট করতে পারে, সে আবার নর্মাল লাইফে ফিরে আসতে পারবে। আমি যেরকম আমি নর্মাল এখন ফিল করি, বাস্তব যেটা, আমি সেটাই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি। আমি সেটাই আমি ভিডিওতে বলেছি, এমন তো কোনো কিছু মানে বাড়তি কিছু বলিনি।
দেখো সবার মানসিকতা তো সমান না, না সেটাই বলছি। আর তোমার মতো মানসিকতা যদি থাকে দাদা ভাইয়ের মতো, তাহলে তো সম্ভব না, না আমরা পেশেন্ট তো কোনো ভালোভাবে বাঁচার কোনো স্বপ্নই দেখতে পারবো না। সেটাই আমি তোমাদের বোঝাতে চাচ্ছি। আর কি বলছিলে যে মানে আমরা যত kidney পেশেন্ট আছি যে নিজে ভুলে করি, মানে বেশিরভাগই নিজের ভুলে করি আর অন্যটা বলি, আমরা মিথ্যা কথা বলি, সেটা কখনো না দাদা ভাই। একটা প্রত্যেকটা পেশেন্টের কাছে তুমি শুনে দেখবে, কারণ এই রোগটা হলো kidney রোগটা হলো না সাইলেন্ট কিলার এক কথায়, এর কোনো সিমটম থাকে না বাস্তব। কারণ kidney আমাদের যে অঙ্গটা না এতটা শক্তিশালী যে একদম শেষ নিঃশ্বাস পর্যন্ত, মানে এক কথা বলে না শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়ে যায়, এটাও সেরকমই একদম 70-80% কাজ মানে মানে খারাপ হওয়া পর্যন্ত মানে কাজ করেই যায়। এই 70% খারাপ হয়ে গেছে, তারপরেও কিন্তু kidney টা কাজ করেই যায় ধীরে ধীরে কাজ, মানে কোনো সিমটম দেখা যায় না, সেরকম কঠিন কোনো সিমটম দেখা দেয় না। তুমি প্রত্যেক অনেক নেফ্রোলজি আছে, সবার ডাক্তারবাবু কাছে আছে, অনেক আছে, সবার কাছে শুনে দেখবে যে এই ckd পেশেন্টের কোনো সিমটম দেখা যায় না। এই অ্যাকাউট kidney disease ব্যাপারটা আলাদা, তোমার অন্যভাবে চোট লেগেছে তার জন্য kidney খারাপ হয়েছে কিছুদিন, ওটা তুমি ব্যথা করছো, ওটা ব্যাপারটা আলাদা। কিন্তু এর কোনো সিমটম কোনো পাবে না তুমি, না ব্যথা আছে না কোনো কিছু আছে। হ্যাঁ, তোমার যদি ওটা গ্যাবলতি বলবো আমি, তোমার যদি প্রেশার থাকে অনেকটা হাই, তুমি জেনেও তুমি প্রেশারটা কন্ট্রোল করছো না, মানে কিছু করছো না, তাহলে ওটা তোমার নিজের গ্যাবলতি, ওটা আমি বলবো 100%। তোমার সুগার আছে, সুগার থাকার পরেও তুমি সুগার কন্ট্রোল করছো না, তাহলে গ্যাবলতি। বাট আমার ক্ষেত্রে আমার কোনো সিমটমই ছিল না, অ্যাকচুয়ালি কোনো সিমটমই ছিল না। আর বেশিরভাগই তুমি শুনবে প্রত্যেকটা kidney পেশেন্টের কোনো সিমটম নেই, হঠাৎ করে এরকম মানে ক্রিয়েটিনিন হাই হয়ে গেছে, ধরা পড়েছে, এরকমই বেশিরভাগই পেশেন্টের এরকমটাই হয়। তুমি শুনে দেখো, কারণ এর কোনো সিমটমই থাকে না। আমরা যত পেশেন্ট আছি আমরা তো জানি, তুমি অনেক ডাক্তারের কাছে শুনতে পারো, তুমি আমার কথা যদি বিশ্বাস না হয় তুমি ভালো নেফ্রোলজির কাছে শুনে নিতে পারো, সেও সেটাই বলবে যে এর কোনো সিমটম নেই। 1 থেকে 3 স্টেজ পর্যন্ত তো কোনো সিমটমই দেখা যায় না, স্বাভাবিক কঠিন কোনো সিমটমই দেখা যায় না। নর্মাল সিমটম যেগুলো সেটা তুমি ভাবতে পারবে না। কারণ দেখো কে ভাবে যে মানে একটা সুস্থভাবে তুমি চলছো, তোমার যদি মানে বলছি না মানে এরকম যদি আমিও সুস্থভাবে চলছিলাম, তারপর যদি হঠাৎ করে আমার ভিতরে যদি খারাপ হয়ে থাকে, তা আমি কী করে বুঝবো বলো, কোনো টেস্ট না করলে। তার জন্য আমি বলি, আমি ভিডিওতে বলি সবাইকে যে আগের থেকে সবাই মানে অন্তত 6 মাসে একবার মানে ব্লাড টেস্ট করো, নিজের চেক আপ করো, চেক আপ করাটা খুবই দরকার আমি বলি এখন, কারণ এই রোগটা এতটা বেড়েছে, তার জন্য সবাইকে আমি বলে রাখি যে মানে অন্তত 6 মাসে একবার ব্লাড চেক আপটা করাটা খুবই দরকার। আমাদের সময় তো অনেক, আমার তো অনেক দিন আগেই খারাপ হয়েছে, তো তখন তো এইসব সম্বন্ধে কোনো অভিজ্ঞতাই ছিল না, এইসব সম্বন্ধে কোনো জানতামই না, মানে আমার ক্ষেত্রে যেটা বলছি। আর বেশিরভাগই তাই হয়েছে। দেখো যদি নিজের বলে হয়, দেখো ছোটো ছোটো বাচ্চার যে kidney খারাপ হয়েছে, তারা কী ভুল করে বলো? 10 বছর 12 বছর আমার দেখা, তারা কি কোনো ভুল করেছে যে তাদের kidney টা খারাপ হয়েছে? না তারা নেশা করে না, তুমি নেশার জন্য বলতে পারো, অন্য কিছু বলতে পারো, আর দেখো নেশা করলে যে kidney খারাপ হয় সেটা কখনো না। তো অনেক দেখেছি নেশা করে, আমার দেখা, তারা বিন্দাস ভালো আছে, সুস্থ আছে, আর যে ভালো আছে সে নেশা করে না কোনো দিন, তারও kidney খারাপ হয়েছে। তো সেটা বলে তো লাভ নেই না, ওইসব নিজের থেকে কেউ এটা তৈরি করে না অ্যাকচুয়ালি। এই জন্য তোমাদের আমি আরেকটা ভিডিও বানাবো আমি টোটালি, তো সেটাই তাকে বলছি দাদাভাইকে যে আর তোমার মতো মানসিকতা থাকলে না আমরা যত পেশেন্ট আছি না আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। দেখো আমি সেটাই চাই যে মানে আমি যারা ডায়ালিসিস করছে, ডায়ালিসিস যন্ত্রণা তো জানি, তার জন্য বলছিলাম যে মানে তার জন্য আমি ভিডিও বানানো, যে আমার ভিডিও দেখে যে আমি সুস্থ আছি, ভালো আছি, সবাই জানি এগিয়ে আসে ডায়ালিসিস মানে ডায়ালিসিস থেকে মুক্ত হতে, যে ট্রান্সপ্লান্ট যদি সম্ভব হয় ট্রান্সপ্লান্ট করতে, ভয় পাওয়ার কিছু নেই। যারা ডোনার আছে তো তাদের কোনো ভয়ের কোনো কারণ নেই, সেটাই তোমাদের সাথে আমি তুলে ধরি আমি সবসময়। সেটাই যে মানে অনেক আছে যে ডোনেট করতে ভয় পায় যে একটা kidney দিলে আমি কী হবে, মরে যাবো কি না, হ্যান ত্যান কীভাবে চলবো, সেই জন্যই আমি বানানো যে একটা kidney দিলে কোনো ভয়ের কারণ নেই, তুমি আবার নর্মাল সুস্থভাবে জীবনযাপন করতে পারবে, এটাই। ওকে, এইটুকুই তোমাদের বলা ছিল, হয়তো তুমি বুঝতে পেরেছো। কারণ নিজের ভুলে মানে নিজের ভুলে তো কেউ করে না, মানে জেনে শুনে ভুল কেউ করে না, আমি সেটা বলবো। কেউ চায় না যে মানে দেখে শুনে কেউ কাদায় পা দেয় না, বুঝলে? সেটাই, নিজের অজান্তে যেটাকে ভুল হয় সেটাকে ভুল বলে না, যে জানি না যে সেখানে গেলে আমার ভুল হবে, আমার কোনো ইয়ে আছে, তাহলে সেটাকে ভুল কী করে হয় বলো? কেউ তো আর জানে না না যে আমার ভিতরে kidney খারাপ হয়ে আছে, আমি ভুলটা করা যাবে না। জানার পরে যদি করে সেটাকে ভুল বলে, আর না জেনে যদি করে সেটাকে তো ভুল বলে না না। আর সিকিউরিটিটা এমনই না, তোমার kidney টা ধীরে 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 খারাপ করে, তুমি শুনে দেখো। ওকে, হয়তো তুমি বুঝতে পেরেছো। আর kidney ডোনারটা যার যার পার্সোনাল ব্যাপার, সে দিবে কি না, অবশ্য যদি দেয় তার কোনো প্রবলেম নেই, সেটাই আমি বলছি। যদি দেয় তো যে আমাদের মতো পেশেন্ট আছে kidney পেশেন্ট, সে অন্তত ভালো থাকতে পারবে একজন, সেটাই বলছি। সেও ভালো থাকবে, রিসিপিয়েন্টও ভালো থাকবে, তোমার ডোনারও ভালো, দুজনেই ভালো থাকতে পারবে একদম সুস্থ। রিসিপিয়েন্টের থেকে ডোনার আরও ভালো থাকবে, কারণ তার তো একটা kidney নিজে একটা kidney নিয়েও বাঁচা যায়, জানোই তোমরা সবাই। তো সেটাই তোমাদের সাথে তুলে ধরার ছিল, সেটাই আমি ভিডিওতে বানাই। ওকে, আর এটাই বলার ছিল। ওকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা পেশেন্ট আছো অবশ্যই মনের জোর রাখো, মনের জোর শক্তি রাখো, মনের জোরটাই মেন, বুঝতে পারো। যতই তোমার মানে যাই হোক, কিন্তু মনের জোরটা মেন, মনের জোরটা হারাবে না কোনো সময়, সেটাই তোমাদেরকে বলবো। ওকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।